আসুন আজ আমরা মাগুরা একমাত্র বিনোদন কেন্দ্র শিশু পার্কতে ঘুরতে আসছি। শেখ রাসেল শিশু পার্ক নামকরণ করা হয়েছিল, বর্তমান নাম হচ্ছে পৌর শিশু পার্ক নামে পরিচিত। এখানে প্রায় জনমানুষ শূন্য। এটি বিগত আওয়ামী লীগ সরকারের একটি ভুল সিদ্ধান্ত ছিল। কোটি কোটি টাকার ব্যয়ে করা হয়েছে রাইডার। লাগানো হয়েছে বাহারি সব ফুল গাছ। এই দেখেন কত সুন্দর ফুল পিছনে রয়েছে সহ রাইডার দেওয়ালে বাহারি, কিন্তু কোনো দর্শনার্থী নাই।
সব ফুল গাছ। এই দেখেন কত সুন্দর।
পার্কটিতে ঠিক মাঝ বরাবর একটি রাস্তাও রয়েছে। রাস্তাটির উপরে লোকজন অবাধ চলাফেরার কারণে অনেকেই টিকিট কেনার প্রয়োজন হয় না। রয়েছে প্রশস্ত জায়গা, বিশাল পার্কিং এবং ফুটপাত। অসাধারণ এই দৃশ্য দেখেন, নাগরদোলা রয়েছে, সামনে আছে চলাচলের জন্য ট্রেন। সামনে একটু আগাই দেখাচ্ছি আপনাদেরকে ট্রেন। এই দেখেন ট্রেন রাস্তা, ট্রেন আছে তবে চলাচল নাই। ট্রেনের ভিতরে লাগানো হয়েছে মিষ্টি কুমড়া গাছ। এখানে সবজি চাষ করা হচ্ছে। অসাধারণ মিষ্টি কুমড়ো ক্ষেত, দৃষ্টিনন্দন ফুটপাত ব্লকের বেষ্টনী নবগঙ্গা নদীর পাড়ে। অসাধারণ এই দৃশ্য দেখতেও চমৎকার। বাম্পার কার রাইডটি ছিল একেবারেই খোলামেলা, যেন দর্শনার্থীর জন্য অপেক্ষা করছে। অসাধারণ। পার্কটিতে নেই এমন কোনো কথাই নেই, সবই আছে। কিন্তু বিগত সরকারের আমলে সরকারের কোটি কোটি টাকা খরচ করে শহর থেকে দুই তিন কিলোমিটার দূরে যোগাযোগ বিচ্ছিন্ন একটি স্থানে এমন একটি পার্ক মানুষের কোনো উপকার তো হয়নি, আরও হবেও কি না কে জানে। দর্শনার্থীর দৃষ্টিনন্দন আকর্ষণ করতে তৈরি করা হয়েছে বসার স্থানেও বিভিন্ন প্রজাতির ফুল গাছ লাগানো হয়েছে। সামনের দিকে আগিয়ে দেখি বিশাল এক বাঁশের সাঁকো। দৃষ্টিনন্দন এই সাঁকো করা হয়েছে। সাঁকোর উপর উঠে একটু হাঁটাহাঁটি করলাম। কিছু দূর আগিয়ে দেখি এখানে দেখা মিলল কয়েকজনের সঙ্গে। আমার মনে হয়েছিল এটি বিগত সরকারের একটি ভুল সিদ্ধান্ত ছিল। মাগুরা ভাইনাস্ত একটি শিশু পার্কের জায়গা থাকা সত্ত্বেও এত কোটি কোটি টাকা খরচ করে এখানে পার্ক করার কোনো দরকার ছিল না। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রেখে আজ এই পর্যন্তই। ধন্যবাদ।